আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি ঘরে কিভাবে অল্প উপকরণ দিয়েই কাস্টার্ড রান্না করি, তা তোমরা দেখতে থাকো। এখানে হচ্ছে 1 লিটার দুধ, এটা হচ্ছে মিল্ক ভিটা, কেউ চাইলে আড়ং ফ্রেশ অন্য কিছু ব্যবহার করতে পারে, কোনো সমস্যা না। আর 1 লিটার দুধ আমি একটা পাতিলে নিয়েছি, তার মধ্যে আমি 2টা এলাচ দিয়েছি। আর দুধটা যখন বলক হয়ে আসবে তখন এর থেকে আমি অল্প কিছু পরিমাণে হাফ কাপের থেকে একটু বেশি দুধ একটা কাপের মধ্যে ঢেলে নিব আর কি। এটাতে যখন ঠান্ডা হবে তখন কাস্টার্ড পাউডার গোলাবো আর কি। তো এখানে 1 লিটার দুধ হাফ লিটারের মতো হয়ে আসছে, তখন আমি এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণের থেকে একটু বেশি চিনি দিয়েছি। আর এর সাথে আমি দেখা যায় কনডেন্স মিল্ক দিব, তাই চিনি পরিমাণটা একটু কম দিলাম আর কি। তো কেউ চাইলে মিষ্টি যে যেমন খায় তাদের ইচ্ছে মতো আর কি দিতে পারে, কোনো সমস্যা না। আর এই কনডেন্স মিল্কটা দেখা যায় আমি 2 টেবিল চামচ পরিমাণে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরেই তারপর হচ্ছে আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা 3 টেবিল চামচ পরিমাণে আমি দিব। কেউ চাইলে যদি মনে হয় যে না গুঁড়া দুধ দেওয়ার দরকার নাই, নাও দিতে পারে, কোনো সমস্যা না। আসলে কি বলে না, যত গুড় তত মিষ্টি। তুমি একটা জিনিস তৈরি করবা মন দিয়ে করতে হবে, আর এটা যাতে সুস্বাদু হয় ওরকম কোনো আইটেম যদি দিতে পারো এটা আর কি ভালো হয় আর কি। তো যত গুড় তত মিষ্টি কথায় আছে, এটা তুমি যত পরিমাণে যা কিছু দিবা মজা ওরকমই হবে আর কি। তো এখানে দুধটা আমার হালকা হলুদ বর্ণের কালার হয়ে আসছে। আর এটা হচ্ছে কাস্টার্ড পাউডার, এটা ব্যানানা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। আর অনেকে দেখা যায় ম্যাঙ্গো ফ্লেভারও দিতে পারে, কোনো সমস্যা না। ম্যাঙ্গো ফ্লেভারটা হালকা হলুদ কালার হয় যখন দুধের মধ্যে দেওয়া হয় আর কি কাস্টার্ড পাউডারটা, তখন অনেক সময় হলুদ কালার। আর এটা ব্যানানা ফ্লেভারে এটা হয় হালকা লেমন কালারের মধ্যে আর কি। তো দেখো এটা কাপের মধ্যে খুব ডিপ দেখা যাচ্ছে যে টিয়া কালার টিয়া কালার মনে হয়। তো আমি কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিয়েছি। দেওয়ার আগে আমি 2টা এলাচ দিয়েছিলাম দুধের মধ্যে, যে সেই 2টা এলাচ তুলে নিব আর কি। তো আমি কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে ভালো করে নাড়বো আর কি, যাতে জট পাকানো না হয় আর কি, দলা দলা না হয়।
এই যে হালকা লেমন কালার আসছে, আসলে কি মোবাইলে কালারটা দেখানো যাচ্ছে না। এটা মানে ফ্লেভারটাও খুব ভাল লাগে, আর হচ্ছে যে দেখা যায় কালারটাও দেখতে খুব সুন্দর হয় আর কি। তো যতক্ষণ না এটা ঘনত্ব আসে ততক্ষণই আমি অনবরত নাড়তে থাকবো আর কি। যে আমার মানে ক্রিমটা হয়ে আসছে। তো যারা যারা আমার এই মানে রান্নার অনুষ্ঠানগুলো দেখো, দেখা যায় প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখা যায় দেখতেছো, দেখো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা, কমেন্টস করবা, লাইক দিও। তো এখানে ক্রিমটা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে ফেলবো। তারপর আমি এটা যখন ঠান্ডা হবে তখনই ফল টল যা যা আমি অ্যাড করব সেগুলো আমি কেটে রেডি করে নিব আর কি, এর মধ্যে ঠান্ডা হওয়া পর্যন্ত। আর যাদের ইমার্জেন্সি দরকার তারা অবশ্যই ফ্রিজ থাকলে ফ্রিজে রেখে দিতে পারে একটু ঠান্ডা হওয়ার জন্য তাড়াতাড়ি। তো কাস্টার্ডটা রান্না করলে আসলে কি সন্ধ্যায় অনেক সময় কোনো মেহমানও আসলে যদি নাস্তা হিসেবে দেওয়া হয় খুবই এটা মজাদার একটা নাস্তা হয় আর কি। আর এটার মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিনও থাকে আর কি, সব আইটেম ফল দেওয়া হয়, দুধ, মানে অ্যাভারেজ সব মিলিয়ে আর কি। তো আমি আজকে অল্প কিছু উপকরণ দিয়েই এই কাস্টার্ডটা রান্না করি আর কি, রেসিপিটা করি। তো এখানে হচ্ছে আমি ফলের মধ্যে আম নিয়েছি, আনার নিয়েছি, তারপর হচ্ছে কলা নিয়েছি, আর নিব একটু কেক। কেকটা দিলেও এটা মানে খুবই মজা হয় আর কি। তো অন্য সময় দেখা যায় আমি কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, আপেল এগুলো নেই, তো আজকে আমি এগুলো নিতে পারলাম না, তাই অল্প কিছু উপকরণ দিয়ে আমি এই কাস্টার্ডটা তৈরি করি। তো কেউ চাইলে আদার্স অন্যান্য ফলও দিয়ে রান্না করতে পারে, এটা কোনো প্রবলেম না, অল্প কিছু দিয়েও এটা খাওয়া যায় আর কি। তো দেখো এটা লেমন কালার হয়েছে, মানে ক্রিমটা দেখো, আমি ক্রিমটা একটা বাটিতে ঢেলে নিলাম আর কি। এখন হচ্ছে এক এক করে সবগুলো ফ্রুটস আমি দিয়ে দিব আর কি। আমি কেটে এটা গুছিয়ে নিয়েছি একটা মানে প্লেটে।
তো এইভাবে ক্রিমটা তৈরি করলে কি আসলে অনেক মজা হয়। তো সবাই একবার হলেও খেয়ে দেখবা এভাবে রান্না করে। তো আমি প্রথমে আমটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আনার ফলটাও দিয়ে দিব। এক এক করে সবগুলো আমি দিয়ে দিব। আর কেউ চাইলে কেক যেটা আছে কেকটা ছোট ছোট টুকরো করে রাখবো তো কিউব করে, ওটা হয়তো বা একটা বাটিতে যদি আমি কাউকে দেই উপরে ডেকোরেশনের জন্য আমি দিতে পারি কেকটা। তো আমি সব কিছু দিয়ে আমি দেখানোর জন্য দেখা যায় কেকটাও দিয়ে দিব আর কি। আমি কলাও দিয়ে দিলাম, তারপর আমি কেকটাও দিয়ে দিব। দিয়ে আমি একটু নাড়াচাড়া করেই মানে বাটিতে করে খাওয়ার জন্য নিব আর কি। দেখো মাশাআল্লাহ অনেক একটা সুন্দর কালার হয় আর কি। তো সবাইকে বলি মানে একবার হলো এভাবে অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করে খেয়ে দেখবা, এটা আসলে অনেক একটা মজার একটা খাবার। এই নিয়মে দেখা যায় ফালুদাও রান্না করা হয় অনেক সময়। ফালুদাতে দেখা যায় নুডলস দেওয়া হয়, সাবুদানা মানে সিদ্ধ করেও দেওয়া হয়। তো ক্রিমটা একই নিয়মে হয় আর কি, ক্রিমটার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম নাই। আর দেখা যায় একটু ফ্রিজে রাখা ঠান্ডা ঠান্ডা খেলে খুবই মজা হয়, তাই আমি ফ্রিজে রাখতে আর পারলাম না, এজন্য আমি একটু মানে আইসক্রিম দিয়ে দিব আর কি। আইসক্রিম দিলেও খুব মজা হয়, ফালুদাতেও আইসক্রিম দেওয়া হয়। কি দেখতে সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ অনেক একটা সুন্দর হয়েছে দেখতে। তো সবাই একবার হলো রান্না করে খেয়ে দেখবা এভাবে ঘরেই। তো বাহিরে তো খেলে অনেক দাম এই কাস্টার্ডের, এটা আমাদের শরীরের জন্য অনেক উপকার আর কি, যদি আমরা রান্না করে খেতে পারি আর কি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এই দোয়াই করি। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও, লাইক দিও আর কমেন্টস করো, কমেন্টসের রিপ্লাই আমি তোমাদেরকে দিব অবশ্যই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।